এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's Sifat, another new vlog ভিডিওতে সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। আজকে আমরা যাচ্ছি দিনাজপুরের বিখ্যাত কাচ্চি ভাইতে। তো আজকে কাচ্চি ভাইয়ের পুরো রিভিউ দিব। তো বেশি বকবক না করে চলুন ভিডিওতে যাওয়া যাক। আর ভিডিওতে শুরু করার আগে একটাই রিকোয়েস্ট থাকবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করতে ভুলবেন না। তো let's start it. তো আমরা বাসা থেকে রেডি হয়ে শহরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো এটি হচ্ছে আমাদের রাস্তাটি। এখানে আমরা অটোর জন্য অপেক্ষা করতেছি। অটোতে করে আমরা এখন শহরের দিকে রওনা দিব। তো দেখতে দেখতে আমরা অটোতে উঠে গেছি। অটোতে থেকে এখন আমরা যাচ্ছি দিনাজপুর শহরে। এটা হচ্ছে কাঞ্চন নদী। দেখতে দেখতে কাচ্চি ভাইয়ের সামনে চলে আসছি। তো এই হচ্ছে দিনাজপুরের বিখ্যাত কাচ্চি ভাই, যেটার উদ্বোধন কিছুদিন আগে হলো। আমাদের ব্যস্ততার কারণে আমরা যাইতে পারি নাই। তো ভিতরের পরিবেশটা আপনাদের সাথে শেয়ার করব। ভিতরের পরিবেশটা অনেক বেশি সুন্দর। তো চলুন ভিতরে যাওয়া যাক। আর আজকে আমার ক্যামেরাম্যান আসে নাই, মানে আমার ক্যামেরাম্যান কেউ নেই, আমি নিজে নিজে ভিডিও করি, যার কারণে সব ফুটেজ নেওয়া হয় না। তারপর আমরা কাচ্চি ভাইয়ের ভিতরে ঢুকে গেলাম। এই হচ্ছে কাচ্চি ভাই, এখানে ফটো সেশন করার জন্য লেখা আছে কাচ্চি ভাই। এই হচ্ছে তার পুরা ইয়াটা। তো আমরা এখন সিট খুঁজে বেড়াচ্ছি কোথায় বসবো। তো বসার জন্য আমরা সিট পেয়ে গেছি। তো মেনুতে আমরা অর্ডার করে দিলাম। আমরা আজকে আসছিলাম 6 জন, এই জন্য 6 জন কারে অর্ডার করতেছি মেনু দেখে। তো আমাদের অর্ডার করা শেষ, এখন আমরা খাবারের জন্য অপেক্ষা করতেছি। তো কিছুক্ষণ পর আসে আমাদেরকে প্লেট দিয়ে গেল। আর একটু লেটে হয়েছিল আজকে, মানে শুক্রবারে গেছি, এই জন্য লেট করে খাবার আসছিল। তো দেখতে দেখতে আমাদের খাবারগুলো চলে আসছে। খাবারগুলো দেখে কিন্তু অনেক বেশি ভালো লেগেছে। তারপরে আমরা নিজেরাই নিজেরাই খাবারগুলা উঠায় নিচ্ছিলাম। আমরা নিজেরা নিজেরাই খাবারগুলা নিজের নিজের প্লেটে উঠে নিচ্ছিলাম।
আর কাচ্চি ভাইয়ের দিনাজপুরের লোকেশন হচ্ছে। কাচ্চি ভাইতে খায় কেমন লাগলো?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে। আমি দুবার আসলাম। আপনারা চেষ্টা করেন, আপনারা আসতে পারেন, অনেক ভালো। কাচ্চি ভাই অনেক ভালো লাগে।
ধন্যবাদ। গাইস, তো আপনারা পুরো ভিডিওটাতে অনেক অনেক বেশি এনজয় করেছেন। তো আবারও এরকম নতুন ব্লগ পাওয়ার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকবেন। আমরা এরকম রিভিউ প্রতিনিয়ত আপনাদের সাথে শেয়ার করি। তো এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। Thank you all.